শারজায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে অভাবনীয় হার বাংলাদেশের ওপর বাড়তি চাপ তৈরি করছে। সেই সিরিজকে মূলত পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি হিসেবেই দেখছিল টিম ম্যানেজমেন্ট, কিন্তু সেই প্রস্তুতিতেই হোঁচট খেয়ে এখন শারজার হতাশা ঘোচাতে পাকিস্তানের মাটিতে ঘুরে দাঁড়াতে চায় লিটন বাহিনী। প্রথম দিনের অনুশীলনের পর প্রধান কোচ ফিল সিমন্স বলেছেন, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হার নাকি দলের ভেতরে আরও লড়াইয়ের আগুন জ্বলেছে, তবে সেটি মাঠে প্রমাণ করা এখন বড় চ্যালেঞ্জ। সৌম্য সরকার শারজায় চোট পেয়ে দেশে ফিরে গেছেন। আইপিএল এর চোট পাওয়া মোস্তাফিজুর রহমানও ফিরে গেছেন দেশে। তার বদলি হিসেবে নেওয়া খালেদ আহমেদ এখনও দলের সঙ্গে পুরোপুরি অনুশীলন শুরু করতে পারেনি। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে সরে দাঁড়িয়েছেন পেসার নাহিদ রানা। তাসকিন আহমেদও নেই এই ম্যাচে। সব মিলিয়ে বাংলাদেশের বোলিং ইউনিট এখন অনেকটাই দুর্বল, বিষয়টি মেনে নিয়েছে কোচ সিমন্সও। তবে প্রথম ছয় ওভার ব্যাটিংয়ে আস্থা রাখছেন সিমন্স। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এক ম্যাচ সেঞ্চুরি করে ওপেনার পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসানের ব্যাট থেকে পাওয়ার প্লেতে রান এসেছে। তাই এই সিরিজকে চোখ রাখা হচ্ছে টপ অর্ডারদের ব্যাটের দিকেই। অন্যদিকে স্বাগতিক পাকিস্তানও খুব ভালো অবস্থানে নেই। নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকার কাছে সিরিজ হারার পরও তারাও রয়েছে পরিবর্তনের মাঝে। দলে নেই বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান কিংবা শাহিন শাহ আফ্রিদির মতো বড় তারকা। নতুন অধিনায়ক সালমান আগা জানিয়েছেন, বাংলাদেশ একটি প্রতিভাবান দল এবং তারা যথেষ্ট প্রতিযোগিতা জানাতে সক্ষম। ভারত পাকিস্তান সংঘাতের কারণে সময় মতো শুরু হয়নি সিরিজ। পাঁচ ম্যাচ থেকে কমে এখন ম্যাচ হবে তিনটি। আর নিরাপত্তা ও ভিসা জটিলতার ডিআরএস থাকছে না এই সিরিজে। শেষ কথা, সব দিক থেকেই গুরুত্বপূর্ণ এই সিরিজ হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। বিশ্বকাপ অভিযানের সূচনা লাহোরে দেখা যাক নতুন বাংলাদেশ দল কি চমক দেখাতে পারে, নাকি আবারও আরব আমিরাতের কাছে যেভাবে হোঁচট খেয়েছিল সেভাবেই ফিরে আসে নাকি বাংলাদেশে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।